আজ পয়লা বৈশাখ, সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আর এই বিশেষ দিনটা শুরু করলাম ঠাকুরকে পুজো দিয়ে। এদিকে রান্নাঘরে যেতেই দেখি বাবা বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে। আজ গরম গরম লুচি, ডাল আর স্যালাড দিয়ে ব্রেকফাস্টটা করে নিলাম। মায়ের সব রান্না প্রায় হয়ে গেছিল, তাই সর্ষে ইলিশের দায়িত্বটা আজ আমিই নিলাম। আজ বুবাইয়ের কলা পাতায় খাবারের ইচ্ছে হয়েছিল, তাই সুন্দর করে গোল করে কেটে রাখলাম। লাঞ্চে ছিল লেবু লঙ্কা পটল ভাজা, খেরোর তরকারি, মুগের ডাল, সর্ষে ইলিশ, ইলিশ মাছ ভাজা আর বাড়ির আমের চাটনি। নববর্ষের স্পেশাল বাঙালিয়ানার থালি তোমাদের কেমন লাগলো জানিও। বাবা আজ হালখাতায় এত কিছু নিয়ে এসেছে, সেগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এই হলো নববর্ষের স্পেশাল ক্যালেন্ডার। সন্ধেবেলায় দুজনে একটু ঘুরতে বেরিয়েছিলাম। অমরদার দোকানে পুজোর ইনভাইট ছিল, তো সেখানেই গেছিলাম। সবাই মিলে একটুক্ষণ গল্প করলাম আর তিয়ান তো সবাইকে পেয়ে বেজায় খুশি। এভাবেই নববর্ষের প্রথম দিনটা কাটালাম।